আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি টোক নয়ন বাজার, এবং এটা অনেক পুরাতন বাজার। মানে এখানে প্রায় কাপাসিয়া থানার এই বাজারই কাপাসিয়া থানার শেষ, বাজারও শেষ, কাপাসিয়া থানাও শেষ। অনেক বড় বাজার এবং পুরাতন বাজার। প্রায় এখানে ধরেন বুইয়াদের বাড়ি ছিল, এখানে যে টুক যে বুইয়া আছে না, তার দিয়ে এলাকার জমিদার খাজনা উঠাইতো, জমিদারি প্রথা মতো ইয়া করতো। এখানে অনেক বড় বাজার এটা। এখানে সমিল আছে, দেখাইতেছি, বিশাল বড় সমিল, মানে অনেক বড় বড় অনেক কিছু আছে এখানে। এই পাশের জন্য সবচেয়ে বড় বাজার এটা। সামনে যাই আপনাদের দেখাইতেছি, এই পাশটা দেখাচ্ছি, পুরো বাজারের ইয়াটাই দেখাবো আমার আজকে। মানে এনা বিশাল বড় কাজ, এই সমিলটা মোটামুটি অনেক বড় সমিল। এনে কয়টা জিজ্ঞেস, এত বড় সমিল তো খুব কমই দেখা যায়। অনেক বড় সমিল এখানে, বিশাল বড় এরিয়া নেই, মানে বাজারটা অনেক বড়। এই সাইডের জন্য সবচেয়ে বড় বাজার এটা। এইখানে একজন লোকের জিজ্ঞাসা করি সমিলের ব্যাপারটা, অনেক বড় বাজার এটা। মানে সমিল বুঝেন না, বড় বাজার না হলে এতটুকু অনেক এরিয়া জুড়ে সমিল, কাঠ অনেক বেশি দেখা গেছে। অনেক বড় বড় বাজারে গেলে, যেমন ইয়াতে গেছিলাম একদিন, বর্মি বাজারে গেছিলাম, এমন বড় বড় সমিল দেখছি। কিন্তু এটা একবারে লাস্ট থেকে এই সাইডের জন্য সবচেয়ে বড় বাজার তো,
না কথা কইলে তো পারে মনে করে কিছু টেয়া লইলাম, বুঝো নাই?
বুঝছেন, অনেক বড় সমিল।
কিছু টেয়া লইলে মনে করা যায় একটা আছে টেয়া লইলাম যে তোমার কিছু লাগবে তো আমার কিছু লাগবে তো, কিছু গাড়ি কিছু কাজ কাম করাই দিন।
সামনে যাচ্ছি, মানে এরিয়াটা দেখেন সমিলের অনেক বড়, মানে এই মনে বাজারে মনে এটি সবচেয়ে বড় মনে সমিল, অনেক বড় এরিয়াটা দেখেন, আপনাদের পুরোটা দেখাতেছি,
আচ্ছা ঠিক আছে,
অনেক বড় সমিল।
ওকে।
এটা অনেক বড় সমিল না? এখানে কয়টা? একটা ওই,
না না দুইটা,
ও মানে এত বড় তো দেখি।
না দুইটা আবার এই পাশে আছে, এই যে সাইডে, সেই সাইডে
হে পাশে কোন সাইড আবার? এটাই সবচেয়ে বড় নাকি?
না দুইটা মিললা একটু বড়, আবার হেন মোটামুটি বড় হয়ে গেছে।
এটা কোন বাজারে কোন সাইড এটা পড়ছে?
না এই যে এই বিল্ডিং এর এই পাশে, এই বিল্ডিং এর পাশে দুইটা মালিক।
ও আচ্ছা আচ্ছা, যাইতেছি। কারণ এটা তো মোটামুটি অনেক পুরাতন বাজার না, প্রায় তো প্রায় 100 বছর হয়ে গেছে, আরো বেশি হবো না।
হ্যাঁ পুরাতন বাজার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখান দিয়ে আরেকটা কথা জিজ্ঞেস করি আপনারা, এই যে কি নাম বলে, যে বুইয়াদের বাড়ি আছে না?
এইটি সেই সাইড হচ্ছে, সেই সাইড এই যে পাকাটা এই রাস্তা আছে না, রাস্তার এই পাশে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই কি না বলে ওই গ্রামটার নাম নাকি উলুসরা যে বলে, এটা কোনটা? হ্যাঁ,
উলুসরাতে এই রাস্তা যাচ্ছে,
আর বুইয়াদের বাড়ি যে বলে, এই যে এখানে যে জমিদারি ইয়া করতো,
এটাই যে এটা। এই যে এই পাশে এই বুয়ের এই রাস্তা পার হইলে যে মেলটা আছে না, এটি বুয়ের মেল,
এখানে কতটুক দূরে? ও আচ্ছা আচ্ছা,
বুয়ের মেল এটা যা জায়গা এটা সব জায়গা।
কারণ এই এলাকার তো জমিদারি তারাই ছিল, এনের ইয়া তো কর তারাই করতো।
হুম হুম হুম।
কারণ ইয়া থেকে আপনার গুগল থেকে তো অনেক কিছু আসছে জিজ্ঞেস। মানে তাহলে আমি রাস্তা অপোজিট বলে
হ্যাঁ, এই যে আমি সামনে দিয়ে গেলে পাই, তারপর বাড়ি আছে, তার সামনে বাড়ি আছে।
তাদের পুরান বাড়ি আছে সামনে। আচ্ছা আচ্ছা, কেউ লুকটুক গেলে পামো, কথাটা তো বলতে পারবো।
তারা তো ভাই ওই যে ঝামেলা টামেলার মধ্যে বাড়িতে লোক নেই।
ও আচ্ছা আচ্ছা, কারণ তা তো পুরাতন লোক তো, এখানে কারণ জমিদারি ইয়া, এই কারণে জিজ্ঞেস করলাম অনেক কিছু। দেখেন এই সাইডে এখানে আবার ইয়া জমিদারের ইয়ে আছে, এখানে জমিদার বাড়ি আছে, কিন্তু বিয়া বাড়ি মানে এই এলাকা অত্র এলাকার যত খাজনা তারাই উঠাতে এক সময়। এখন তো ধরেন না ব্রিটিশ, যে সময় ব্রিটিশ ছিল তারাই এই এলাকার অনেক বড় ছিল। আমি আমার এক স্যারের কাছ থেকে শুনছিলাম যে যে সময় আগে স্যারের ছুটু ছিল, মানে ভুইয়াদের বাড়ি পাশ দিয়ে গেলে জুতা খুললে যাইতো, মানে এত তাদের দাপট ছিল এক সময়। মানে একটা সীমানা ছিল, এই সীমানার ভিতরে ছাতি উড়াইতে পারতো না, জুতা খুলে যেত, মানে তারা তো প্রজা ছিল। মানে ওই বাড়িতে যাব, কিন্তু আসলে ওই বাড়ি এখন কেমন একমাত্র আল্লাহ জানে। কারণ আজকাল থেকে প্রায় 100 বছর আগের কথা বলতেছি, তাদের আগের বাড়ি আছে কিনা তা আপনাদের দেখাবো আজকে। কারণ বাজার তারাই এত বাজারটা বুঝেন না, প্রায় 100-150 বছর হয়েছে বাজারটা। পুরা ইয়েটা আপনাদের দেখাইতেছে। মানুষের কাছে জিজ্ঞাসা করলাম যে তাদের বাড়ি আছে নাকি এদিকে, আমি ওইদিকে যাবো। আমি এখন সামনে যাচ্ছি, পুরা মিলটা দেখাইতেছি। এই সাইডে রাস্তা আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই সাইডে একটু ভিডিও করে নিই, পরে সে ওই রুটটা ঢুকবো।
হ্যাঁ, এই পাশে গেছি।
আচ্ছা আচ্ছা, সামনে যেতেছি এই দিকটা, এই রাস্তা একটু সামনে যায়, সামনে গেলে মানে বাজারটা তো অনেক বড়, এই দেখা যাচ্ছে। আর হ্যাঁ জমিদার বাড়ি যে ওটাও দেখাবো। ওই এলাকার লোক আসলে পাই কি না আল্লাহ ভালো জানে, কারণ তো বলে কি ঝামেলার মধ্যে আছে বলে রাজনীতি কোনো বেজাল টেজাল হইতে পারে এদিকে। কারণ বর্তমান তো ধরেন গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে বিভিন্ন প্রবলেম হইতেছে অনেকের, স্বাভাবিক। ভুইয়ারা কি আওয়ামী লীগ করতো?
হ্যাঁ, তারা আমি সঠিক বলতে পারি না, আমি লিখি না।
তা তো জানি বিএনপি, কারণ আমার তো আমরা, কারণ তারা তো আবার আমরা শিকদার বাড়ি আছে না, তাদের সাথে তো লিঙ্ক ছিল ভালো, এই কারণে জিজ্ঞেস করলাম। কারণ তারা তো আবার আওয়ামী লীগ করতো না বিএনপি, আমার তো বিএনপি। এই সাইডে যেতেছি, সামনে মানে পুরাটাই বাজার, ওই সাইডে আবার যাবো, মানে এখানে এই সাইডে ইয়াটা শেষ করি তারপর যাচ্ছি পুরোটা। আর ওদিকে যাবো না, আগে আমি ওই সাইডে যাই, যাওয়ার পর আপনাদের সামনে যাচ্ছি।